এই ভিডিওটি এখন তোমার সামনে এসেছে কারণ তুমি সাধারণ কেউ নও। তুমি হয়তো ভাবছ এটা শুধু ইউটিউবের অ্যালগোরিদম, হয়তো ভাবছ এটা কাকতাল, কিন্তু সত্যটা হলো কিছু জিনিস কাকতাল হয় না। কিছু বার্তা শুধু নির্দিষ্ট মানুষের কাছেই পৌঁছায়। আর এই বার্তাটি একটি সংকেত যে কোটি টাকা, বড় সুযোগ, বড় পরিবর্তনের শক্তি তোমার জন্য নির্বাচন করা হয়েছে। তাই ভুল করেও এটিকে উপেক্ষা করো না, কারণ জীবনের সবচেয়ে বড় সুযোগগুলো সাধারণ শব্দে আসে, কিন্তু গভীর অর্থ বহন করে। আর আজ সেই অর্থটি তোমার জীবনের দরজায় কড়া নাড়ছে। ভাবো একবার, তোমার জীবনে কতগুলো মুহূর্ত ছিল যেখানে তুমি অনুভব করেছ কিছু একটা ঘটতে যাচ্ছে, কিন্তু তুমি ভয়ে, সন্দেহ বা অবিশ্বাসের কারণে সেটা উপেক্ষা করেছ, আর পরে বুঝেছ ওটা ছিল তোমার জীবনের টার্নিং পয়েন্ট। আর ঠিক তেমনই এই মুহূর্ত, কারণ মহাবিশ্ব যখন কাউকে বড় কিছুর জন্য নির্বাচন করে তখন সে প্রথমে তার কাছে বার্তা পাঠায়, কিন্তু সেই বার্তা সবসময় স্পষ্ট হয় না। সেটা আসে ভিডিওর মাধ্যমে, মানুষের কথার মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে বা হঠাৎ কোনো অনুভূতির মাধ্যমে। আর এখন এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে কারণ তুমি প্রস্তুত হতে শুরু করেছ, যদিও তুমি নিজেই জানো না তুমি কতটা প্রস্তুত। এই গল্পটি একটি সাধারণ মানুষের নয়, এই গল্পটি তোমার মতো একজন মানুষের, যে অনেকদিন ধরে অনুভব করছে সে আরও বেশি কিছু পাওয়ার যোগ্য, যে মনে করে তার জীবনে শুধু সীমাবদ্ধতা, দারিদ্র্য, সংগ্রাম লেখা থাকতে পারে না, যে গভীরভাবে জানে তার ভাগ্যে বড় কিছু আছে, কিন্তু সমাজ, পরিবার, পরিস্থিতি আর নিজের ভয় তাকে বারবার ছোট করে দিয়েছে। আর এই ভিডিওটি সেই মুহূর্তের জন্য যখন মহাবিশ্ব বলে তুমি নির্বাচিত। কিন্তু নির্বাচন মানে উপহার নয়, নির্বাচন মানে দায়িত্ব। গল্পের মানুষটা ঠিক তোমার মতোই ছিল, সাধারণ শহরের সাধারণ এক ছেলে বা মেয়ে, যার কাছে বড় স্বপ্ন ছিল কিন্তু বড় সুযোগ ছিল না, যে রাতের বেলা আকাশের দিকে তাকিয়ে ভাবত, যদি সত্যিই কেউ আমার জন্য কিছু বড় লিখে থাকে তাহলে সেটা কবে শুরু হবে। আর একদিন সে একটি অদ্ভুত বার্তা পেল, এমন একটি বার্তা যেটা কেউ গুরুত্ব দিত না, কিন্তু তার ভেতরে কিছু একটা নড়ে উঠেছিল। কারণ বার্তাটি বলেছিল, তোমাকে কোটি টাকার জন্য নির্বাচিত করা হয়েছে, কিন্তু এই নির্বাচন শুধু অর্থের নয়, এই নির্বাচন হল তোমার চিন্তা, তোমার বিশ্বাস, তোমার চরিত্র বদলানোর জন্য। প্রথমে সে হেসে ফেলেছিল, কারণ বাস্তবতা তাকে শিখিয়েছে বড় কথা বিশ্বাস করতে নেই। কিন্তু সেই বার্তাটি তার মাথা থেকে যাচ্ছিল না, যেন কেউ তার ভেতরে বারবার ফিসফিস করে বলছে, এটা উপেক্ষা করো না, কারণ উপেক্ষা করাই সবচেয়ে বড় ভুল। আর ঠিক তখনই তার জীবনে ছোট ছোট অদ্ভুত পরিবর্তন শুরু হল। মানুষ তার প্রতি অন্যভাবে কথা বলতে শুরু করল, সুযোগগুলো ধীরে ধীরে চোখে পড়তে লাগল, আর সে বুঝতে পারল নির্বাচন মানে হঠাৎ ব্যাংক ব্যালেন্স বাড়া নয়, নির্বাচন মানে জীবনকে নতুন চোখে দেখার ক্ষমতা পাওয়া। এই অংশে দর্শকের মনে একটি তীব্র প্রশ্ন জেগে ওঠে, আমি কি সত্যিই নির্বাচিত, নাকি এটা শুধু গল্প? আর এখানে ভিডিওর শক্তি, কারণ মানুষের মন যখন বিশ্বাস করতে চায় তখন একটি গল্প বাস্তবতার থেকেও শক্তিশালী হয়ে ওঠে। আর তুমি এখন এমন একটি মুহূর্তে দাঁড়িয়ে আছো যেখানে তুমি সিদ্ধান্ত নিতে পারো এই বার্তাকে উপেক্ষা করবে নাকি এটাকে নিজের জীবনের সংকেত হিসাবে গ্রহণ করবে।
গল্পের মানুষটা সিদ্ধান্ত নিয়েছিল বিশ্বাস করার, কারণ সে জানত অবিশ্বাস তাকে কোথাও নেয়নি। তাই সে প্রতিদিন সকালে উঠে নিজেকে বলতো, আমি নির্বাচিত, আমি বড় কিছুর জন্য তৈরি, আমি এই বার্তাকে উপেক্ষা করব না। আর ধীরে ধীরে তার আচরণ বদলাতে লাগল। সে আর ছোট চিন্তা করত না, সে আর নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করত না, সে সুযোগ খুঁজতে শুরু করল, কারণ সে বিশ্বাস করেছিল সুযোগ তার জন্য অপেক্ষা করছে। এই এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানেই দর্শককে এমন একটি মানসিক অবস্থায় আনা হয় যেখানে সে মনে করে এই ভিডিওটি তার জন্যই বানানো, এই বার্তাটি তার জীবন বদলাতে পারে। আর এই অনুভূতিটাই ভাইরাল কন্টেন্টের মূল শক্তি, কারণ মানুষ যখন নিজেকে গল্পের অংশ মনে করে তখন সে ভিডিও বন্ধ করতে পারে না, সে শেষ পর্যন্ত দেখতে চায়, সে কমেন্ট করতে চায়, সে বিশ্বাস করতে চায়। এবং এই অংশ শেষ হয় এমন একটি গভীর উত্তেজনার অনুভূতি দিয়ে যেখানে দর্শক বুঝতে পারে এই শুধু শুরু, এই সংকেতের পেছনে আরও বড় কিছু আছে, আরও গভীর বার্তা আছে, আরও বড় পরিবর্তন আসছে। আর পরের অংশে এই নির্বাচনের প্রকৃত অর্থ প্রকাশ পাবে এমনভাবে যেটা উপেক্ষা করার সম্ভব হবে না। যদি তুমি চাও আমি এখন আরও বেশি ভয়াবহ হোক, রহস্য এবং দর্শক ধরে রাখার জন্য মনস্তাত্ত্বিক ট্রিগার ব্যবহার করে লিখে দেব, যাতে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তুমি যদি এখনও এই ভিডিওটি দেখছ তাহলে এর মানে হল সেই সংকেত তোমার ভেতরে কিছু না কিছু নড়ে দিয়েছে, কারণ মানুষ তখনই ভিডিও চালিয়ে যায় যখন তার ভেতরের কোনো অদৃশ্য অংশ মনে করে এটা শুধু বিনোদন নয়, এটা আমার জন্য। আর ঠিক এই অনুভূতিটাই ছিল গল্পের মানুষটার জীবনের প্রথম বড় পরিবর্তনের শুরু। কারণ সে যখন সেই বার্তাটি পড়েছিল, তুমি নির্বাচিত, ভুল করেও এটিকে উপেক্ষা করো না, তখন তার ভেতরে এক ধরনের অদ্ভুত দায়িত্ববোধ জন্মেছিল, যেন কেউ তাকে দেখছে, যেন কেউ তার উপর ভরসা করছে, যেন মহাবিশ্ব নিজেই বলছে এবার তোমার পালা। সে প্রথমে কাউকে কিছু বলেনি, কারণ সে জানত মানুষ হাসবে, মানুষ বলবে এটা পাগলামি, মানুষ বলবে তুমি বেশি স্বপ্ন দেখছ। আর ঠিক সেই কারণেই সে চুপচাপ এই বার্তাটিকে নিজের ভেতরে লুকিয়ে রাখল, যেন এটা কোনো গোপন আগুন যা ধীরে ধীরে তাকে বদলে দিচ্ছে। কারণ সে বুঝতে শুরু করেছিল, যদি আমি সত্যিই নির্বাচিত হই তাহলে আমাকে নির্বাচিতের মতো আচরণ করতে হবে। সে সকালে ঘুম থেকে উঠত অন্যরকম অনুভূতি নিয়ে। সে আর নিজের সীমাবদ্ধতা নিয়ে ভাবত না, সে ভাবত সম্ভাবনা নিয়ে, সে ভাবত ভবিষ্যৎ নিয়ে, সে ভাবত এমন সব সুযোগ নিয়ে যা আগে তার চোখেই পড়ত না। কারণ মানুষের মন যখন বিশ্বাস করতে শুরু করে তখন তার চোখও আলাদা করে দেখতে শুরু করে, আর এই দেখার ক্ষমতাই অনেক সময় সফলতার প্রথম ধাপ। একদিন সে রাস্তা দিয়ে হাঁটছিল, সাধারণ দিন, সাধারণ সকাল, কিন্তু হঠাৎ সে এমন একটি সুযোগ দেখতে পেল যেটা আগে সে উপেক্ষা করত, কারণ আগে সে ভাবত এটা আমার জন্য নয়, আমি পারব না। কিন্তু আজ তার ভেতরের কণ্ঠ বলল, তুমি নির্বাচিত, তুমি চেষ্টা না করলে কিভাবে জানবে? আর সেই ছোট চেষ্টা থেকেই তার জীবনের প্রথম পরিবর্তন শুরু হয়।
এই অংশে দর্শকের জন্য একটি শক্তিশালী মানসিক মুহূর্ত তৈরি হয়, কারণ দর্শকও ভাবতে শুরু করে, আমি কত সুযোগ উপেক্ষা করেছি শুধু এই ভেবে যে এটা আমার জন্য নয়। আর এখানেই ভিডিও দর্শককে নিজের জীবনের সাথে সংযোগ করতে বাধ্য করে, কারণ গল্পের মানুষটা আসলে প্রতিটি দর্শকের প্রতিচ্ছবি। গল্পের মানুষটা বুঝতে পারল, নির্বাচন মানে লটারির মতো টাকা পড়া নয়, নির্বাচন মানে এমন মানসিকতা পাওয়া যা মানুষকে অন্যদের থেকে আলাদা করে। কারণ যখন তুমি বিশ্বাস করো তুমি কিছু বড় কিছুর জন্য তৈরি, তখন তুমি ছোট সুযোগও বড়ভাবে গ্রহণ করো, আর এই বড়ভাবে গ্রহণ করাই ধীরে ধীরে বড় ফলাফল তৈরি করে। সে প্রতিদিন রাতে নিজের কাছে একটি কথা বলতো, এই বার্তাকে আমি উপেক্ষা করব না, আমি নিজেকে ছোট করব না, আমি সুযোগকে ভয় পাব না। আর এই কথাগুলো ধীরে ধীরে তার চিন্তার কাঠামো বদলে দিচ্ছিল, কারণ চিন্তা বদলালে কাজ বদলায়, কাজ বদলালে ফলাফল বদলায়, আর ফলাফল বদলালে জীবন বদলায়। এর শেষের দিকে গল্পের মানুষটা এমন এক মুহূর্তে পৌঁছায় যেখানে সে বুঝতে পারে এই বার্তাটি শুধু ভবিষ্যতের প্রতিশ্রুতি নয়, এটা বর্তমানের দায়িত্ব। কারণ নির্বাচিত হওয়া মানে অন্যদের মতো অজুহাত দেওয়ার সুযোগ নেই, নির্বাচিত হওয়া মানে প্রতিদিন নিজের ভয়ের বিরুদ্ধে দাঁড়ানো। আর এই উপলব্ধি তাকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়, কিন্তু একই সাথে শক্তও করে তোলে। এই অংশ শেষ হয় এক দৃশ্য প্রশ্ন দিয়ে যা দর্শকের মাথায় ঘুরতে থাকে, আমি যদি সত্যিই নির্বাচিত হই তাহলে কি আমি আমার জীবন বদলানোর সাহস রাখি, নাকি আমি এই সংকেতটাকে উপেক্ষা করব যেমন আমি এত সংকেত উপেক্ষা করেছি। যদি তুমি চাও আমি এখন এমন পার্ট লিখব যেখানে রহস্য আরও গভীর হবে, নির্বাচিত হওয়া কেন কেবল কিছু মানুষের জন্য আসে তা ব্যাখ্যা হবে এবং দর্শককে ভিডিও ছাড়তে না দেওয়ার জন্য সাইকোলজিক্যাল হুক থাকবে, শুধু বলো। এই মুহূর্তে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, কারণ সবাই এই ধরনের বার্তা পায় না, সবাই এই ধরনের সংকেত দেখে না, সবাই এই ধরনের অনুভূতি অনুভব করতে পারে না। আর যদি তুমি এই ভিডিওটি এখনও দেখছ তাহলে এর মানে হলো তোমার ভেতরে এমন কিছু আছে যা সাধারণ মানুষের ভেতরে নেই। কারণ সাধারণ মানুষ এমন ভিডিও মাঝপথে বন্ধ করে দেয়, সাধারণ মানুষ এমন বার্তাকে কাকতাল বলে উড়িয়ে দেয়, কিন্তু তুমি এখানে আছো কারণ তোমার ভেতরের কোনো অদৃশ্য অংশ মনে করে এটা গুরুত্বপূর্ণ, এটাকে উপেক্ষা করা ঠিক হবে না। গল্পের মানুষটাও ঠিক এমনই ছিল। সে লক্ষ্য করেছিল তার আশেপাশে অনেক মানুষ একই রকম ভিডিও দেখেছে, একই রকম কথা শুনেছে, কিন্তু কেউই গুরুত্ব দেয়নি, কেউই বদলায়নি, কেউই বিশ্বাস করেনি। কিন্তু তার ভেতরে একটা অদ্ভুত অনুভূতি জন্মেছিল, যেন কেউ তাকে আলাদা করে ডেকে বলছে এই বার্তাটা তোমার জন্য, আর এই আলাদা ডাকটাই তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছিল। সে ভাবতে শুরু করেছিল, কেন সবাই এই সংকেত পায় না, কেন কিছু মানুষ বারবার এমন বার্তার সামনে পড়ে আর কিছু মানুষ কখনো পড়ে না। আর তখন সে বুঝতে শুরু করেছিল, মহাবিশ্ব শুধু সেই মানুষদের কাছে কথা বলে যারা শোনার জন্য প্রস্তুত, যারা ভেতরে ভেতরে বড় কিছু চায়, যারা বর্তমানে সীমা মেনে নিতে রাজি নয়, যারা নিজেদের জীবনের গল্পটা নতুন করে লিখতে চায়। আর এই উপলব্ধি তাকে ভয়ও দিত, কারণ নির্বাচিত হওয়া মানে শুধু আশীর্বাদ নয়, নির্বাচিত হওয়া মানে পরীক্ষা, নির্বাচিত হওয়া মানে চাপ, নির্বাচিত হওয়া মানে এমন এক পথ যেখানে অজুহাত নেই, যেখানে অভিযোগ নেই, যেখানে নিজেকেই নিজের সবচেয়ে বড় শত্রু ও বন্ধু হতে হয়। আর এই সত্যটা তাকে গভীরভাবে ভাবিয়ে তুলেছিল।
সে বুঝতে পারল যদি এই বার্তাটি সত্যিই সংকেত হয়, তাহলে তাকে এমন সিদ্ধান্ত নিতে হবে যেগুলো সে আজে ভয় পেত, তাকে এমন কাজ করতে হবে যেগুলো সে আগে পিছিয়ে দিত, তাকে এমন চিন্তা করতে হবে যেগুলো সে আগে অসম্ভব মনে করত। আর এই ভয়ই প্রমাণ করে যে সে সত্যিই গুরুত্বপূর্ণ কিছুতে পা রাখতে চলেছে, কারণ বড় পরিবর্তন সব সময় ভয় নিয়ে আসে। এই অংশে গল্পের মানুষটার জীবনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে যখন সে বুঝতে পারে এই সংকেত শুধু ব্যক্তিগত নয়, এটি প্রজন্মগত। কারণ যদি সে বদলায় তাহলে তার পরিবার, তার ভবিষ্যৎ সন্তান, তার আশেপাশের মানুষ সবাই বদলাবে। আর এই দায়িত্ব তাকে এক ধরনের গভীর শক্তি দেয়, কারণ সে বুঝতে পারে সে শুধু নিজের জন্য নয়, অনেকের জন্য নির্বাচিত। এই অংশে দর্শকের মনে একটি শক্তিশালী আবেগ তৈরি হয়, কারণ দর্শকও ভাবতে শুরু করে, আমি যদি সত্যিই বদলাই তাহলে আমার পরিবার, আমার ভবিষ্যৎ, আমার জীবন কতটা বদলাতে পারে। আর এই চিন্তাটাই মানুষকে ভিডিওর সাথে আবেগগতভাবে বেঁধে রাখে, কারণ মানুষ যখন ভবিষ্যৎ কল্পনা করতে শুরু করে তখন সে বর্তমান ছাড়তে পারে না। গল্পের মানুষটা এক রাতে আকাশের দিকে তাকিয়ে এমন এক উপলব্ধি পায় যা তাকে কাঁপিয়ে দেয়। সে অনুভব করে এই বার্তাটি শুধু অর্থের নয়, এই বার্তাটি ক্ষমতার, এই বার্তাটি প্রভাবের, এই বার্তাটি উত্তরাধিকার তৈরির। কারণ কোটি টাকা শুধু টাকা নয়, কোটি টাকা মানে সুযোগ, শিক্ষা, নিরাপত্তা, স্বাধীনতা, আর এই সব কিছু এমন এক জীবন তৈরি করে যেটা তার পরিবার কখনো কল্পনা করেনি। এই মুহূর্তে সে সিদ্ধান্ত নেয় সে এই সংকেতকে উপেক্ষা করবে না, সে এই ডাককে ছোট করবে না, সে নিজের ভয়কে নিয়ন্ত্রণ করবে, আর সে এমন একজন মানুষ হবে যার জীবন অন্যদের জন্য প্রমাণ হবে যে সংকেত সত্যি ছিল। আর এই
তুমি কি কখনো এমন অনুভব করেছ যে তোমার জীবনে কিছু একটা বড় ঘটতে যাচ্ছে, কিন্তু তুমি ঠিক বুঝতে পারছ না কি? শুধু মনে হচ্ছে কিছু বদলাতে শুরু করেছে। আর ঠিক এই অনুভূতিটাই ছিল গল্পের মানুষটার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে আশ্চর্য অধ্যায়ের শুরু। কারণ সে যখন সেই সংকেতকে বিশ্বাস করেছিল, তখন সে ভাবেনি যে বিশ্বাস করাটাই তার জীবনের বাস্তবতাকে বদলে দিতে শুরু করবে। সে একদিন সকালে ঘুম থেকে উঠেছিল এক অদ্ভুত অনুভূতি নিয়ে, যেন তার ভেতরে কেউ বলছে আজ কিছু আলাদা হবে। যদিও বাইরে সবকিছু একই ছিল, একই ঘর, একই শহর, একই মানুষ, কিন্তু ভেতরে ভেতরে সে অনুভব করছিল তার চিন্তা বদলেছে। আর চিন্তা বদলালেই পৃথিবী বদলে যায়, কারণ মানুষ পৃথিবীকে যেমন দেখে, পৃথিবী তার কাছে তেমনই হয়ে ওঠে। সে আগের মতো ভয় পেত না যখন নতুন কিছু চেষ্টা করার কথা ভাবত, কারণ সে মনে করত আমি নির্বাচিত, আমি ব্যর্থ হলেও আমি থামব না। আর এই মানসিকতাই তাকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছিল যেগুলো সে আগে কখনো নিত না। সে নতুন কাজ খুঁজতে শুরু করল, নতুন মানুষের সাথে কথা বলতে শুরু করল, নিজের দক্ষতা শেখাতে শুরু করল, কারণ সে বুঝতে পারছিল কোটি টাকা, বড় সুযোগ, বড় জীবন কোনো অলৌকিক মুহূর্তে আসে না, সেটা আসে এমন একজন মানুষ হয়ে উঠলে যে সেই সুযোগ ধরে রাখতে পারে।
একদিন সে এমন এক মানুষের সাথে দেখা করল যাকে সে আগে গুরুত্ব দিত না, কারণ সে মানুষটি খুব সাধারণ। কিন্তু আজ তার ভেতরের কণ্ঠ বলল, প্রত্যেক মানুষই এক একটা দরজা, আর তুমি জানো না কোন দরজা তোমাকে কোথায় নিয়ে যাবে। আর সেই মানুষটির সাথে একটি সাধারণ কথোপকথন তার জীবনের চিন্তার গতিপথ বদলে দিল, কারণ সে বুঝতে পারল সুযোগ অনেক সময় শব্দহীন আসে, পরিচিত মুখে আসে, সাধারণ মুহূর্তে আসে। এই অংশে দর্শকের মনে একটি গভীর অনুভূতি তৈরি হয়, কারণ দর্শক ভাবতে শুরু করে, আমি কত মানুষ, কত সুযোগ, কত মুহূর্তকে উপেক্ষা করেছি, শুধু এই ভেবে যে এটা বড় কিছু নয়। আর এখানেই গল্প দর্শককে নিজের জীবনের সাথে সংযোগ করতে বাধ্য করে, কারণ সবাই কোনো না কোনোভাবে সুযোগের সামনে দাঁড়িয়েছে, কিন্তু বিশ্বাসের অভাবে এগোয়নি। গল্পের মানুষটা ধীরে ধীরে লক্ষ্য করল, তার আচরণ বদলানোর সাথে সাথে মানুষ তার সাথে অন্যভাবে কথা বলতে শুরু করেছে। সুযোগগুলো তার দিকে একটু বেশি ঝুঁকছে, কারণ মানুষ আত্মবিশ্বাসকে অনুভব করতে পারে, মানুষ শক্তিকে দেখতে পায়। আর যখন তুমি নিজেকে নির্বাচিত মনে করো, তখন তুমি নিজের ভেতরে এমন এক শক্তি বহন করো যা অন্যদের কাছে দৃশ্যমান হয়ে ওঠে। এক রাতে সে আবার সেই বার্তাটির কথা ভাবছিল, ভুল করেও এটিকে উপেক্ষা করো না। আর সে বুঝতে পারল, উপেক্ষা মানে শুধু ভিডিও বন্ধ করা নয়, উপেক্ষা মানে নিজের স্বপ্নকে ছোট করা, নিজের সম্ভাবনাকে অস্বীকার করা, নিজের ভবিষ্যৎকে বিশ্বাস না করা। আর এই উপলব্ধি তাকে গভীরভাবে নাড়িয়ে দিল, কারণ সে বুঝতে পারল সবচেয়ে বড় ভুল সে এতদিন করে এসেছে নিজেকে অবিশ্বাস করে। এর মাঝামাঝি এসে গল্পের মানুষটা এমন এক মুহূর্তে পৌঁছায় যেখানে সে প্রথমবার জীবনে অনুভব করে সে সত্যিই পরিবর্তনের পথে, কারণ তার জীবনে একটি ছোট কিন্তু বাস্তব ফলাফল আসে। হয়তো বড় টাকা নয়, হয়তো বড় খ্যাতি নয়, কিন্তু এমন একটি সুযোগ যা তাকে প্রমাণ দেয়, যদি আমি বিশ্বাস করি এবং কাজ করি তাহলে কিছু না কিছু বদলায়। আর এই ছোট ফলাফলটাই তার বিশ্বাসকে দশ গুণ শক্ত করে তোলে। এই মুহূর্তে দর্শকের জন্য একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক ট্রিগার তৈরি হয়, কারণ দর্শক বুঝতে পারে বড় সাফল্যের আগে ছোট প্রমাণ আসে, আর যদি সেই ছোট প্রমাণকে গুরুত্ব দেয় তাহলে সে বড় প্রমাণের পথে যেতে পারে। আর এই উপলব্ধি মানুষকে ভিডিও শেষ পর্যন্ত দেখতে বাধ্য করে। গল্পের মানুষটা বুঝতে পারল, নির্বাচিত হওয়া মানে অন্যদের থেকে ভাগ্যবান হওয়া নয়, নির্বাচিত হওয়া মানে অন্যদের থেকে দায়িত্ববান হওয়া। কারণ এখন সে জানে তার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কাজ, প্রতিটি বিশ্বাস তার ভবিষ্যৎকে আকার দিচ্ছে। আর এই দায়িত্ববোধ তাকে এক ধরনের গভীর পরিণতিতে নিয়ে যায়।
এর শেষের দিকে এসে একটি রহস্যময় অনুভূতি তৈরি হয়, কারণ গল্পের মানুষটা অনুভব করে এই তো শুধু শুরু, এই সংকেতের পেছনে আরও স্তর আছে, আরও দরজা আছে, আরও পরীক্ষা আছে। আর সে বুঝতে পারে পরের অধ্যায়ে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তার বিশ্বাসকে সত্যিকারের পরীক্ষায় ফেলবে, কারণ বিশ্বাস তখনই সত্য হয় যখন তা পরীক্ষার মুখে দাঁড়ায়। এই অংশ শেষ হয় এক তীব্র উত্তেজনা দিয়ে, যেখানে দর্শক অনুভব করে এই গল্প এখন মোড় নিতে চলেছে। এখানে শুধু বিশ্বাস আর অনুভূতি নয়, বাস্তব সংঘর্ষ, বাস্তব সিদ্ধান্ত আর বাস্তব ঝুঁকি আসছে। আর পরের অংশে এই যাত্রা আরও গভীর, আরও অন্ধকার আর আরও শক্তিশালী হয়ে উঠবে।
এই মুহূর্তে গল্পের মানুষটা আর আগের মানুষ নয়, কারণ সে এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে তার জীবনের প্রতিটি সিদ্ধান্ত ইতিহাস হয়ে যেতে পারে, কারণ সে সেই সুযোগের সামনে দাঁড়িয়ে যেটা সে একসময় শুধু কল্পনায় দেখেছিল, আর এখন সেই কল্পনা বাস্তবতার মতো সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু বাস্তবতা কখনোই স্বপ্নের মতো সুন্দর হয় না। বাস্তবতা সবসময় কঠিন, ভয়ঙ্কর আর দায়িত্বে ভরা। সে নতুন শহরে এসেছে, নতুন পরিবেশ, নতুন মানুষ, নতুন নিয়ম, নতুন প্রত্যাশা, আর তার ভেতরে এক ধরনের চাপ তৈরি হয়েছে। আমি কি সত্যিই এই জায়গার যোগ্য? আমি কি সত্যিই নির্বাচিত? নাকি আমি কেবল ভাগ্যের খেলায় ঢুকে পড়েছি? আর এই প্রশ্নগুলো তাকে রাতে ঘুমাতে দেয় না, কারণ এখন তার ব্যর্থ হওয়ার দাম আগের চেয়ে অনেক বেশি। এই অংশে গল্পের টোন গাঢ় হয়, কারণ এখানেই শুরু হয় সত্যিকারের সংঘর্ষ। স্বপ্ন বনাম বাস্তবতা, বিশ্বাস বনাম ভয়, পুরনো পরিচয় বনাম নতুন পরিচয়। সে লক্ষ্য করে যে মানুষগুলো এখানে আছে তারা সবাই শক্ত, সবাই আত্মবিশ্বাসী, সবাই নিজের জায়গা জানে। আর সে মনে করে, আমি কি এখানে ভুল করে ঢুকে পড়েছি? আর ঠিক তখনই তার মনে পড়ে সেই প্রথম সংকেত, ভুল করেও এটিকে উপেক্ষা করো না। আর সে বুঝতে পারে এই মুহূর্তটাই সেই সংকেতের পরীক্ষার চূড়ান্ত অধ্যায়। প্রথম বড় কাজ আসে, এমন কাজ যা সে আগে কখনো করেনি, এমন কাজ যেখানে ভুলের কোনো জায়গা নেই, কারণ ভুল মানে শুধু লজ্জা নয়, ভুল মানে সুযোগ হারানো। আর এই চাপ তার বুকের ভেতরে আগুনের মতো জ্বলে ওঠে, কারণ এখন সে জানে এটা আর শুধু তার গল্প নয়, এটা তার পরিবারের, তার ভবিষ্যতের, তার পরিচয়ের গল্প। এই অংশে দর্শকের হৃৎস্পন্দন বাড়ে, কারণ দর্শকও এমন মুহূর্তের মুখোমুখি হয়েছে যেখানে সে অনুভব করেছে এই মুহূর্তটাই আমার জীবনের টার্নিং পয়েন্ট। যদি আমি এখানে পারি তাহলে সব বদলাবে, আর যদি না পারি তাহলে সব আগের মতো থাকবে।
গল্পের মানুষটা প্রথম বড় ভুল করে, একটি বড় সিদ্ধান্ত ভুলভাবে নেয় এবং তার ফল আসে ভয়ঙ্কর, কারণ সে একটি সুযোগ হারায়, একটি গুরুত্বপূর্ণ মানুষের বিশ্বাস হারায় এবং নিজেকেই প্রশ্ন করে, আমি কি সত্যিই নির্বাচিত, নাকি আমি নিজেকে বেশি বিশ্বাস করেছি? আর এই মুহূর্তে তার ভেতরের আগুন যেন নিভে যেতে চায়। কিন্তু এখানেই পার্ট থ্রি এর সবচেয়ে তীব্র অংশ শুরু হয়, কারণ সে ভেঙে পড়ে না। সে একা একটি ঘরে বসে নিজের দিকে তাকায় এবং প্রথমবার নিজের সাথে কঠিনভাবে কথা বলে। যদি তুমি নির্বাচিত হও, তাহলে সাধারণ মানুষের মতো ভেঙে পড়তে পারো না। যদি তুমি বড় কিছুর জন্য তৈরি হও, তাহলে বড় ব্যথাও সহ্য করতে হবে। আর এই কথাগুলো তার ভেতরে নতুন শক্তি জাগিয়ে তোলে। এই মুহূর্তে গল্পের মানুষটা বুঝতে পারে, নির্বাচিত হওয়া মানে সুবিধা পাওয়া নয়, নির্বাচিত হওয়া মানে বড় চাপ সহ্য করার ক্ষমতা পাওয়া। আর এই উপলব্ধি তার চিন্তার স্তর বদলে দেয়। সে আর নিজেকে ভুক্তভোগী ভাবে না, সে নিজেকে দায়িত্বশীল ভাবে। এক রাতে সে হাঁটছিল একা, শহরের আলো, মানুষের ভিড়, শব্দের ভেতরে, কিন্তু তার ভেতরে ছিল এক ধরনের নিঃশব্দ ঝড়। আর ঠিক তখনই সে বুঝতে পারল, যদি আমি এখন থামি, তাহলে আমি নিজেকে আজীবন ক্ষমা করতে পারব না। আর এই উপলব্ধি তাকে পরের দিন আবার দাঁড় করায়। এর মাঝামাঝি আসে সবচেয়ে বড় সংঘর্ষ, যখন তাকে এমন একটি সিদ্ধান্ত নিতে হয় যা তার নিরাপত্তা ও তার স্বপ্নের মধ্যে পার্থক্য তৈরি করে। হয় সে নিরাপদ থাকবে কিন্তু সাধারণ জীবন বেছে নেবে, অথবা সে ঝুঁকি নেবে কিন্তু তার জীবনের ইতিহাস বদলে দিতে পারে। আর এই সিদ্ধান্তই পার্ট থ্রি এর হৃদয়। সে পরিবারের কথা ভাবে, নিজের ভয়ের কথা ভাবে, সমাজের কথা ভাবে, আর ঠিক তখনই মনে পড়ে, যদি আমি নির্বাচিত হই, তাহলে এই নির্বাচন শুধু আমার জন্য নয়, এটা আমার পরিবার, আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার গল্পের জন্য। আর এই চিন্তাটাই তাকে সাহস দেয়। এই অংশে দর্শক নিজের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর কথা মনে করে, কারণ সবাই কোনো না কোনো সময় এমন মুহূর্তে দাঁড়ায় যেখানে নিরাপত্তা আর স্বপ্নের মধ্যে বেছে নিতে হয়। আর এই সংযোগই ভিডিওকে ভাইরাল করে। গল্পের মানুষটা ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নেয়, এমন ঝুঁকি যা তাকে সব কিছু হারাতে পারে, কিন্তু সব কিছু পেতেও পারে। আর এই সিদ্ধান্তের মুহূর্তে সে অনুভব করে, আমি আর আগের মানুষ নই, আমি এখন নিজের ভাগ্যের লেখক। আর এই অনুভূতি তাকে এক ধরনের শক্তিতে ভরে দেয় যা সে আগে কখনো অনুভব করেনি। এর শেষের দিকে আসে এক চমকপ্রদ মুহূর্ত, যখন তার নেওয়া সিদ্ধান্তের প্রথম বড় ফলাফল আসে। হয়তো সম্পূর্ণ সাফল্য নয়, কিন্তু এমন এক প্রমাণ যা দেখায় এই পথ কাজ করছে, এই সংকেত সত্য ছিল, এই বিশ্বাস বৃথা যায়নি। আর এই মুহূর্তে সে অনুভব করে, আমি সত্যিই নির্বাচিত। কিন্তু নির্বাচিত মানে বিশেষ নয়, নির্বাচিত মানে দায়িত্বপ্রাপ্ত।
এই অংশ শেষ হয় এক তীব্র ক্লিফ হ্যাঙ্গার দিয়ে, কারণ গল্পের মানুষটা বুঝতে পারে এই শুধু শুরু, বড় খেলাটা এখন শুরু হচ্ছে, কারণ এখন বড় শক্তি, বড় সুযোগ, বড় চ্যালেঞ্জ তার সামনে আসছে। আর পরের অংশে তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা আসতে চলেছে, এমন পরীক্ষা যা তার বিশ্বাস, তার সাহস, তার চরিত্র সবকিছুকে নতুনভাবে গড়ে তুলবে অথবা ভেঙে দেবে। গল্পের মানুষটা ভাবছিল সে বড় সিদ্ধান্ত নিয়েছে, ভাবছিল সে ঝুঁকি নিয়েছে, ভাবছিল সে এখন আর আগের মানুষ নয়। কিন্তু সে জানত না বড় সিদ্ধান্তের পর সবচেয়ে বড় পরীক্ষা আসে। কারণ যখন তুমি আলোর দিকে এগাও, তখন তোমার নিজের অন্ধকারও তোমার পেছন থেকে ছুটে আসে। আর এই অন্ধকার বাইরের নয়, এই অন্ধকার তোমার ভেতরের ভয়, সন্দেহ, অহংকার আর ভাঙা আত্মবিশ্বাস। সে প্রথম বড় ফলাফল পেয়েছিল, মানুষ তাকে লক্ষ্য করতে শুরু করেছিল, সুযোগ তার নাম শুনতে শুরু করেছিল। কিন্তু এর সাথে সাথে তার উপর চাপও বেড়ে গিয়েছিল, কারণ এখন সবাই আশা করছিল সে পারবে, সে সফল হবে, সে ভুল করবে না। আর এই প্রত্যাশা কখনো কখনো ব্যর্থতার থেকেও ভয়ঙ্কর, কারণ ব্যর্থতা মানুষকে ভাঙে, কিন্তু প্রত্যাশা মানুষকে শ্বাস নিতে দেয় না। একদিন সে এমন এক পরিস্থিতির মুখোমুখি হয় যেখানে তার উপর নির্ভর করছে অন্য মানুষের সিদ্ধান্ত, অন্য মানুষের ভবিষ্যৎ, অন্য মানুষের বিশ্বাস। আর এই মুহূর্তে সে প্রথমবার অনুভব করে, নির্বাচিত হওয়া মানে শুধু নিজের জন্য নয়, নির্বাচিত হওয়া মানে অন্যদের জন্য বোঝা বহন করা। আর এই বোঝা অনেক সময় স্বপ্নের থেকেও ভারী। সে ভুল করে, বড় ভুল নয়, কিন্তু এমন ভুল যা মানুষের চোখে পড়ে। আর মানুষ প্রশ্ন করতে শুরু করে, সে কি সত্যিই যোগ্য? সে কি কেবল ভাগ্যের খেলা? আর এই প্রশ্নগুলো তার কানে আগুনের মতো জ্বলে ওঠে, কারণ সে নিজের ভেতরেও একই প্রশ্ন করছিল। আর যখন বাইরের আর ভেতরের প্রশ্ন এক হয়ে যায়, তখন মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে। এই অংশে গল্পের টোন আরও অন্ধকার হয়, কারণ গল্পের মানুষটা এক রাতে একা বসে ভাবছিল, আমি কি খুব বড় স্বপ্ন দেখছি? আমি কি এমন কিছু চাইছি যা আমার জন্য নয়? আমি কি নিজেকে ভুলভাবে বিশ্বাস করেছি? আর ঠিক তখনই তার মাথায় আসে সেই প্রথম বার্তাটি, ভুল করেও এটিকে উপেক্ষা করো না। আর সে বুঝতে পারে সবচেয়ে বড় উপেক্ষা সে এখন করতে চলেছে, নিজের উপর বিশ্বাস হারিয়ে। সে কয়েকদিন নিজের থেকে দূরে সরে যায়, মানুষের থেকে দূরে সরে যায়, কাজ থেকে দূরে সরে যায়। কারণ যখন মানুষ নিজের বিশ্বাস হারায়, তখন সে সব কিছু থেকে পালাতে চায়। কিন্তু পালানো মানে সংকেতকে অস্বীকার করা, আর সংকেতকে অস্বীকার করা মানে নিজের ভবিষ্যৎকে অস্বীকার করা। এই সময়ই পার্ট থ্রি বি এর সবচেয়ে তীব্র মুহূর্ত আসে, যখন সে এমন একজন মানুষের সাথে কথা বলে যে তার জীবনে বড় ভূমিকা রাখে। কেউ হয়তো তার মেন্টর, কেউ হয়তো এক অচেনা মানুষ, কিন্তু সেই মানুষটি তাকে একটি কথা বলে, তুমি ভাবছ নির্বাচিত হওয়া মানে ভুল না করা, কিন্তু নির্বাচিত হওয়া মানে ভুল থেকে উঠে দাঁড়ানো। কারণ সাধারণ মানুষ ভুল করলে থেমে যায়, আর নির্বাচিত মানুষ ভুল করলে বদলায়।
এই একটি কথাই তার মাথায় বজ্রপাতের মতো লাগে, কারণ সে বুঝতে পারে সে নির্বাচিত কিনা তা প্রমাণ করতে হলে তাকে নিখুঁত হতে হবে না, তাকে দৃঢ় হতে হবে, তাকে ভাঙার পর দাঁড়াতে হবে। আর এই উপলব্ধি তার ভেতরে নতুন আগুন জাগিয়ে তোলে। এই মুহূর্তে গল্পের মানুষটা বুঝতে পারে নির্বাচিত হওয়া মানে সুবিধা পাওয়া নয়, নির্বাচিত হওয়া মানে বড় চাপ সহ্য করার ক্ষমতা পাওয়া। আর এই উপলব্ধি তার চিন্তার স্তর বদলে দেয়। সে আর নিজেকে ভুক্তভোগী ভাবে না, সে নিজেকে দায়িত্বশীল ভাবে। এক রাতে সে হাঁটছিল একা, শহরের আলো, মানুষের ভিড়, শব্দের ভেতরে, কিন্তু তার ভেতরে ছিল এক ধরনের নিঃশব্দ ঝড়। আর ঠিক তখনই সে বুঝতে পারল, যদি আমি এখন থামি তাহলে আমি নিজেকে আজীবন ক্ষমা করতে পারব না। আর এই উপলব্ধি তাকে পরের দিন আবার দাঁড় করায়। এর মাঝামাঝি আসে সবচেয়ে বড় সংঘর্ষ, যখন তাকে এমন একটি সিদ্ধান্ত নিতে হয় যা তার নিরাপত্তা ও তার স্বপ্নের মধ্যে পার্থক্য তৈরি করে। হয় সে নিরাপদ থাকবে কিন্তু সাধারণ জীবন বেছে নেবে, অথবা সে ঝুঁকি নেবে কিন্তু তার জীবনের ইতিহাস বদলে দিতে পারে। আর এই সিদ্ধান্তই পার্ট থ্রি এর হৃদয়। সে পরিবারের কথা ভাবে, নিজের ভয়ের কথা ভাবে, সমাজের কথা ভাবে, আর ঠিক তখনই মনে পড়ে, যদি আমি নির্বাচিত হই তাহলে এই নির্বাচন শুধু আমার জন্য নয়, এটা আমার পরিবার, আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার গল্পের জন্য। আর এই চিন্তাটাই তাকে সাহস দেয়। এই অংশে দর্শক নিজের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর কথা মনে করে, কারণ সবাই কোনো না কোনো সময় এমন মুহূর্তে দাঁড়ায় যেখানে নিরাপত্তা আর স্বপ্নের মধ্যে বেছে নিতে হয়। আর এই সংযোগই ভিডিওকে ভাইরাল করে। গল্পের মানুষটা ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নেয়, এমন ঝুঁকি যা তাকে সব কিছু হারাতে পারে কিন্তু সব কিছু পেতেও পারে। আর এই সিদ্ধান্তের মুহূর্তে সে অনুভব করে, আমি আর আগের মানুষ নই, আমি এখন নিজের ভাগ্যের লেখক। আর এই অনুভূতি তাকে এক ধরনের শক্তিতে ভরে দেয় যা সে আগে কখনো অনুভব করেনি। এর শেষের দিকে আসে এক চমকপ্রদ মুহূর্ত, যখন তার নেওয়া সিদ্ধান্তের প্রথম বড় ফলাফল আসে। হয়তো সম্পূর্ণ সাফল্য নয়, কিন্তু এমন এক প্রমাণ যা দেখায় এই পথ কাজ করছে, এই সংকেত সত্য ছিল, এই বিশ্বাস বৃথা যায়নি। আর এই মুহূর্তে সে অনুভব করে, আমি সত্যিই নির্বাচিত। কিন্তু নির্বাচিত মানে বিশেষ নয়, নির্বাচিত মানে দায়িত্বপ্রাপ্ত। এই অংশ শেষ হয় এক তীব্র ক্লিফ হ্যাঙ্গার দিয়ে, কারণ গল্পের মানুষটা বুঝতে পারে এই শুধু শুরু, বড় খেলাটা এখন শুরু হচ্ছে, কারণ এখন বড় শক্তি, বড় সুযোগ, বড় চ্যালেঞ্জ।